শূন্য কায়া রবে পইরা, কে শুনবে তোর কান্না গো? ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আরে আহা, মনিটরে ফোকাস আসতে পারে না, মনিটরে। মাওলা রে, তোমার লীলা তোমার খেলা বুঝে না মোর মন পাগলা। ও মাওলা, তোমার লীলা তোমার খেলা, হায় রে বুঝে না মোর মন পাগলা। পাগল হাসানের যায় বেলা, পাগল হাসানের যায় বেলা, শুই না লোকের নিন্দা গো। ওই আল্লাহ, ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। এই রুহুটারে কবজা কইরা আজরাইল নিবা ধইরা, ও তোমার রুহুটারে কবজা কইরা আজরাইল নিবা ধইরা, শূন্য কায়া রবে পইরা, শূন্য কায়া রবে পইরা, কে শুনবে তার কান্না রে? ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধার ঘরের মানুষ আমি, আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ওই আল্লাহ, আমি এক, আমি।
এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি আমি এক পাপিষ্ঠ বান্দা।
সাউন্ডটা মজা লাগতেছে না, সাউন্ডটা নষ্ট হয়ে গেছে।
তো
সাউন্ড আরে একজন একটা লাগে সাউন্ডটা ক্লিয়ার।
হ্যাঁ ভাই, আউটপুট ভালো আছে সাউন্ড, কিন্তু মনিটরে পাচ্ছি না। লাউডটা একটু লাউড করে দেন আমার ভোকালটা। হ্যালো হ্যালো হ্যাঁ, রিভাব দেন। হ্যালো হ্যালো। যাক, প্রথমে মাওলাকে স্মরণ করে একটা গান রাখলাম। তো যেহেতু আমাকে বলা হয়েছে বিচ্ছেদ গান করার জন্য, তো আমি চেষ্টা করব একটা বিচ্ছেদ গান করার জন্য। ভুল ত্রুটি সকলেই ক্ষমা করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো আমাদের আমাদের মধ্যে আরো অনেক দূর থেকে আমার তিনজন ভাই এসেছেন, সেই গফরগাঁও থেকে লাবিব ভাই, বদরুল ভাই, আরাফাত ভাই, এবং আরো উপস্থিত আছেন আসাদ ভাই এবং সুমন ভাই।